আপনাকে ঘিরে এইভাবে বিক্ষোভ দেখালো
তৃণমূলের বুঝতে পারছেন তো, এখানে এখানে একটা ইস্যু করার চেষ্টা করছে, কিন্তু ওই ধরনের কোনো ব্যাপার না। আমি গেছি, আমার সামনে দেখাচ্ছি সঠিকভাবে ভোট হচ্ছে, অন্য কোনো ব্যাপার না।
আমি হাড়োয়ায় যাচ্ছি।
এবং I S F এর প্রার্থী তিনি বলছেন ছাপ্পা হয়ে যে ভোট তবু পেয়েছি সেগুলো আবার গণনা কেন্দ্রেও কারচুপি হতে পারে, কি বলবেন?
তৃণমূলের জামানায় সব সম্ভব। আর আমাদের যে মুখ্যমন্ত্রী আছে মমতা আপা, মমতা খালা, আর মুসলমান গদগদ দেখলেই আল্লাহ আকবার, সে পারে না এমন কোনো কাজ নেই। কাঁচা মাছে পোকা ফেলে দেবার মেয়ে। তাই গণনা কেন্দ্রে যদি মানে এটি এদিক ওদিক হয়ে যায়, তার জন্যেই উনি বলেছেন।
আগামী তেইশ তারিখে আপনাদের ইভিএম মেশিনে আপনাদের ভোট পাবেন না, কারণ আমরা লোকসভা ইলেকশন আমরা এখানে লড়েছি। লোকসভা ইলেকশনে যেভাবে আপনারা ভোট করেছেন, আমি আমাদের দলের লোকসভা ইলেকশনের নির্বাচনে এজেন্ট ছিলাম। আমি একাধিকবার সর্বদলীয় বৈঠকে যখন গিয়েছি, বিভিন্ন আধিকর্তারা যারা ছিলেন, আমি একাধিকবার প্রশ্ন করেছিলাম যে আপনারা যেভাবে ইলেকশন করান, আমাদের বুথের এজেন্টদের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। ইভেন এবার লোক এবার এই উপনির্বাচনেও সর্বদলীয় বৈঠকে আমি একই দাবি রাখি, প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছেন যে স্বচ্ছতার সঙ্গে ভোট করবেন। আমরা প্রশাসনকে বলবো, দেখুন আগামী কয়েকদিন পরে ছাব্বিশ শুরু হবে, এই সরকার কিন্তু ছাব্বিশের পর থেকে আর থাকবে না। সুতরাং আপনারা দালালি বন্ধ করে উপনির্বাচন স্বচ্ছতার সঙ্গে করুন। আর যারা না, যেসব ভাইয়েরা আমার মাইকের আবার শুনতে পাচ্ছেন, তাদের কাছে অনুরোধ করব, দু হাজার একুশ সালে যখন লোকসভা বিধানসভা ইলেকশন আমরা লড়েছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে বড় পুঁজি যেটা হলো ধর্মীয় নীতি, বিভাজন নীতি, যেটা বড় পুঁজি, বিজেপি চলে আসবে এই বলে বিধানসভা ইলেকশনটা করেছেন এবং লোকসভা ইলেকশনটাও একই ইস্যু নিয়েই লোকসভা ইলেকশনটা করেছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই উপনির্বাচনে কিন্তু বিজেপি সরকারে আসবে এরকম কোনো ম্যাটার নেই। আপনাদের কাছে অনুরোধ করব, দেড় বছর ছাব্বিশ সালের ইলেকশন আসতে দেড় বছর বাকি, দেড় বছরের জন্য আমাদেরকে একবার সুযোগ দেন। আমরা আপনাদেরকে এগারো সাল থেকে যে যন্ত্রণার মধ্যে আপনারা ভুগছেন হাড়োয়ার মানুষ, আমরা দেড় বছর সেটা নিবারণ করবে, কথা দিচ্ছি। সাথে সাথে আর একটা জিনিস, জোট নিয়ে যেটা সমস্যা বিভিন্ন জায়গায় আমাদের কাছে প্রশ্ন করছে যে জোটের বিষয়টা নিয়ে, দেখুন উপনির্বাচনে ছ জায়গায় ইলেকশন হচ্ছে, পাঁচ জায়গায় আইএসএফ স্বতঃস্ফূর্তভাবে আমাদের বামপন্থীদেরকে সমর্থন দিয়েছেন এবং হাড়োয়া বিধানসভায় বামপন্থীরা আমাদেরকে সমর্থন দিয়েছেন। সুতরাং জোটের বিষয় নিয়ে যেসব ভাইয়েরা প্রশ্ন করছেন, এখানে এখানে উপস্থিত দেখতে পাচ্ছেন আমাদের বামপন্থীদের পক্ষ থেকে জেলা কমিটি এবং রাজ্য কমিটির নেতৃত্বরাও আছেন। সাথে সাথে তৃণমূল কংগ্রেসের ভাইরা, তাদের ভয়ের একটাই কারণ, কারণ প্রতিবার যেভাবে সন্ত্রাস করে হাড়োয়া বিধানসভাকে যেতে, আমরা এই সুযোগ আর হতে দেব না। আমরা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আগামী তেরো তারিখে বিধানসভা লোক বিধানসভার যে উপনির্বাচন আছে আমরা একসঙ্গে ভোট করব এবং বসিরহাট এই হাড়োয়া থেকে পিয়ারুল ইসলামকে বিপুল ভোটে জয়যুক্ত করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, Naushad Siddiqui bhaijan জিন্দাবাদ।
তিনি কত গরিব মেহনতি মানুষের জমি বিক্রি করা টাকা, গরু বিক্রি করা টাকা নিয়েছিলেন চাকরি দেবেন বলে। আজকে তার জবাব চাইতে হবে এই তৃণমূল নেতাদের কাছে। তার ছেলে যখন আপনাদের কাছে আসবে, এই তিনি মারা যাবার কয়েকদিন পরে আমার কানে যেটা এসেছে, বিস্তীর্ণ এলাকায় কয়েক হাজার গরিব মানুষ যাদের উপযুক্ত যোগ্যতা না থাকা সত্ত্বেও, কারো কারো যোগ্যতা থাকা সত্ত্বেও সর্বস্ব ঘটি মাটি বিক্রি করে ওই তথাকথিত হাজী সাহেবের কাছে টাকা পৌঁছে দিয়েছিল চাকরির আশায়। তাদের টাকা কোথায় গেল, চাকরি কোথায় গেল? উত্তর দিতে হবে তৃণমূল কংগ্রেসের। আমি বলতে চাইছি, পশ্চিম বাংলার মাটিতে চাকরি বিক্রির কথা শুনতে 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 সাধারণ মানুষের কান পচে গেছে। বহু বহু ছেলে মেয়ের ভবিষ্যৎ নষ্ট করেছে। সেটা তো গেল। আমরা সেই এগারো সাল থেকে বলে এসেছিলাম, trinamul Congress হচ্ছে চোর, জোচ্চোর, চিটিংবাজদের একটা রাজনৈতিক দল, তারা লুট করছে, পাট করছে। আজকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে স্বাস্থ্য দুর্নীতি, শিক্ষা গেল, পৌরসভা গেল, পঞ্চায়েত গেল, কয়লা গেল, গরু গেল, আজকে স্বাস্থ্য। আমি আপনাদের কাছে সকলের কাছে দু মিনিটের মধ্যেই শেষ করব। আমি বলতে চাইছি, আরজিকর কাণ্ড আমার আপনার চোখ খুলে দিয়েছে। তৃণমূল কংগ্রেসে ভোট দেওয়া সাধারণ ভালো মানুষ যারা স্বপ্ন দেখেছিল ভালো সমাজে, তাদেরও চোখ খুলে দিয়েছে। তিলোত্তমাকে খুন করা হয়েছে, শহীদ হয়েছে। আমরা দেখতে পেয়েছি সিবিআই এর তদন্ত চলছে। আস্তে আস্তে জুনিয়র ডাক্তারবাবুদের যা তথ্য পেশ করেছেন মিডিয়াতে, আমরা দেখতে পেয়েছি কিভাবে স্বাস্থ্য ব্যবস্থাটাকে কুক্ষিগত করে হাজার হাজার কোটি টাকা তারা আত্মসাৎ করেছে। কত বড় চশমখোরের দল না হলে কাজ করা যায়? মানুষ মারা গেছে, মৃত দেহ, সেই মৃত দেহ নাকি এরা পাচার করে অর্থ উপার্জন করেছে। কোভিডের সময় দেহ পরিবারের হাতে দেওয়া হতো না, সেই কোভিডে আক্রান্ত মৃতদেহের শরীর থেকে বিভিন্ন অর্গান, কিডনি থেকে শুরু করে অন্যান্য অর্গান বিক্রি করে দিয়েছে এই তৃণমূল কংগ্রেসের মদতে, ওই সন্দীপ ঘোষেদের মদতে তাদেরকে রক্ষা করেছে এই তৃণমূল কংগ্রেসের সরকার। জনৈক আক্তার, ডাক্তারবাবু আক্তার সাহেব ডেপুটি, উনি সুপার ছিলেন, সমস্তটা ওপেন করেছিলেন, বিনিময়ে তাকে বদলি করা হয়েছিল, শাস্তির ব্যবস্থা করা হয়েছিল। এইরকম একটা কঠিন জায়গায় দাঁড়িয়ে সেই অভয়ের ওরা খুন করলো। আমরা বলতে চাইছি সারা পশ্চিম বাংলার মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমেছে। সিপিআইএম পার্টি তারা বলেনি যে এই সমস্ত আন্দোলন আমরা করছি না, জনগণ ঐক্যবদ্ধভাবে সেই আন্দোলন করেছে বিচারের দাবিতে। আজকে সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি স্বতঃপ্রণোদিতভাবে তিনি দায়িত্ব নিয়েছিলেন। আজকে আমরা দেখতে পাচ্ছি সেই বিচার প্রহসনে পরিণত হচ্ছে। সিবিআই কে দায়িত্ব দেওয়া হয়েছিল, সিবিআই আর কিছু বলতে পারছে না। কুণাল ঘোষ যেমন ভাবে টেবিল চাপড়েছিল সমস্ত টাকা মমতা ব্যানার্জির কাছে, আজকে এই সঞ্জয় বলে সিভিক ভলেন্টিয়ার বুঝতে পেরেছে সে যখন বলির পাঠা, আজকে প্রিজন ভ্যানের ভিতর থেকে চিৎকার করে বলছে আমাকে ফাঁসানো হয়েছে। আমরা বলতে চাইছি আর কত? আজকে যে পশ্চিম বাংলাকে নিয়ে আপনারা স্বপ্ন দেখেছিলেন, সেই পশ্চিম বাংলার পঞ্চায়েতে গরিব মানুষ মাথা উঁচু করে যেতে পারে না, সেই পশ্চিম বাংলার থানায় মানুষ মাথা উঁচু করে যেতে পারে না, পুলিশগুলো সব তৃণমূল কংগ্রেসের দালালে পরিণত হয়ে গেছে। আজকে আমরা দেখেছি অনুব্রতর মতন গরুচোর জেলখাটা আসামি একই মঞ্চে ডিএম এর সঙ্গে শেয়ার করছে, এটা আমাদের লজ্জা। আজকে সুপ্রিম কোর্ট বলেন বিচার ব্যবস্থা কুলুষিত হয়ে পড়েছে, সিবিআই থেকে সিআইডি আজকে ভেঙে চুরমার হয়ে গেছে। আজকে সারা পশ্চিম বাংলা, সারা ভারতবর্ষের আইনের শাসন ভুলণ্ঠিত হয়েছে, যেখানে মেয়েদের নিরাপত্তা নেই, শ্রমজীবী মানুষের শিক্ষার অধিকার নেই, যোগ্য ছেলে মেয়ের চাকরির অধিকার নেই, এইরকম একটা মিথ্যার বেসাতি জায়গায় পরিণত করেছে trinamul Congress. তাই আওয়াজ উঠেছে সারা পশ্চিম বাংলার খেতে খামার থেকে, আওয়াজ উঠেছে সারা পশ্চিম বাংলার কলকারখানা থেকে যে বাঁচতে গেলেই তৃণমূল কংগ্রেসকে আগে প্রতিহত করতে হবে।